আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কিছু কিছু ভিউয়ার্স আছে যারা অনুরোধ করতেছে আইসোমেট্রিকের বিষয়ে কোঅর্ডিনেশন অথবা এর ভিতরে ফিটিংস এবং সিম্বল সম্পর্কে আর একটা ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য। তো এর আগে আমি কিছু ভিডিও দিয়েছি, তো অনেকে যারা হয়তো বা বুঝতে পারেননি তাদেরকে খাস বাংলা এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যারা একেবারে ইনটেক নতুন, পুরনোরা অবশ্যই বুঝবে প্রতিটা ভিডিও, কিন্তু নতুন যারা এদেরকে বুঝতে একটু কষ্ট হচ্ছে, এর জন্য আমি খুব সুন্দরভাবে এটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আশা করি ভালো হবে। তো আমাদের এখানে একটা ড্রয়িং আছে, তাই না? সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আমাদের ড্রয়িং এর সাইড কয়টা, Isometric Drawing কয়টা সাইড? ছয়টা। কয়টা? ছয়টা। একটা হচ্ছে আপ ডাউন, একটা হচ্ছে নর্থ সাউথ এবং একটা হচ্ছে ইস্ট ওয়েস্ট। যাই হোক, আমরা নর্থের সিম্বলটা এখানে দিয়েই দিই, তাহলে সবচেয়ে বুঝতে ভালো হবে। এমন সিম্বল আপনারা ড্রয়িংয়ে পাবেন। তো আমাদের এটা নর্থ এক্সাম্পল। এখন আমরা এই যে ড্রয়িংটা দেখে নতুন যারা সর্বপ্রথম এরা কি করে, মানে ভয় পায় যে কোথা থেকে কোথায় গেল, মাল জিনিসগুলো কি। তো আমরা আজকে একটু ভিন্ন ধর্মীভাবে আপনাদেরকে জানাবো। এখানে আমাদের পাইপলাইনটাকে আমরা মনে করব আমাদের বাংলাদেশের রাস্তা। কি? তো পাইপলাইনটা এক প্রকারের রাস্তা, কেননা রাস্তাতে সাধারণত মানুষ, যানবাহন, পশু পাখি চলাফেরা করে। অপরদিকে এই পাইপলাইনের ভিতর দিয়ে আমাদের যে ম্যাটেরিয়ালটা এখানে প্রসেস হবে এই পাইপের ভিতর দিয়ে, এটাও একটা রাস্তার মতন। তো রাস্তাতে চলাচল করতে বিভিন্ন জিনিস সামনে আসে না, বিভিন্ন জিনিস সামনে আসে না? তো আমাদের পাইপলাইনের ক্ষেত্রে বিশেষ এমন আসবে। তো এখানে আমাদের শুরু হচ্ছে কি, এটা যেহেতু নর্থ, তাহলে এটা কি সাউথ? তাহলে সাউথ থেকে আমরা নর্থে যাচ্ছি, যাওয়ার মাঝে এখানে একটা জিনিস পাচ্ছে, এটাকে বলা হয়েছে কি ভেন্ট লাইন। এটাকে কি বলা হয়? Vent line. তো আমাদের এই ভেন্ট লাইনটা সাধারণত কি, এখানে একটা ওলেট আছে, হতে পারে অয়েল ডুলেট, হতে পারে সকলেট, হতে পারে থ্রেড উলেট, অথবা যে কোনো প্রকারের ওলেট। তো এর সাথে একটা নিপিল এবং একটা ভালভ দিয়ে এবং উপরে একটা প্লাগ দিয়ে এখানে লাইনটা শেষ। এরপরে দেখেন একটা কি আছে, সাপোর্ট আছে। আমাদের রাস্তা কখনো কখনো তলে ভালোভাবে সাপোর্ট দেয় না, কখনো কখনো কি সাপোর্ট প্রয়োজন হয়। রাস্তা তো নড়ে চড়ে না, রাস্তা নড়ে চড়ে না, কিন্তু পাইপ তো নড়ে চড়ে। কারণ পাইপ তো আর মাটিতে থাকে না, পাইপ থাকে কি সন্নিতে। তো সেখানে তাকে ধরে রাখার জন্য আমাদের সাপোর্টের দরকার পড়ে হয়। তো এইটা হচ্ছে সেই ধরনের সাপোর্ট। তো এই সাপোর্টটাতে দেখেন ডট আছে, dot means welding, dot means. তো এই ওয়েল্ডিং এর মানেটা হচ্ছে কি, আমাদের এই যে সাপোর্টটা, এবং এখানে একটা নাম্বারও দেওয়া আছে, আছে না? এই জয়েন্ট আছে কি P1, অর্থাৎ আমাদের যে সাপোর্ট পাইপের সঙ্গে ডাইরেক্ট ওয়েল্ডিং হবে সেটা হচ্ছে প্রাইমারি সাপোর্ট। কি সাপোর্ট? Primary support. তো প্রাইমারি সাপোর্ট যেহেতু এখানে ডট আছে দেখছেন, আবার নিচে দেখেন এখানে আর একটা সাপোর্ট আছে, সাপোর্টের চিহ্ন হচ্ছে আমাদের এই যে পাইপ লাইনের দুই পাশে দুটো দাগ থাকবে। আমি ড্রয়িংয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে সাপোর্টটা হচ্ছে কি ওয়েল্ডিং হবে এবং এটা হচ্ছে প্রাইমারি সাপোর্ট। জয়েন্ট নাম্বার দিছে না কত? P1। Joint number কি থাকবে? P1। এরপরে দেখেন একটা মোড়, একটা মোড় নেছে না? এখন Isometric Drawing এ প্রতিটা মোড়ই হচ্ছে কি এলবো। ভেরি গুড, প্রতিটা মোড় হচ্ছে, সহজভাবে বুঝি। এখন মোড় তো বিভিন্নভাবে হয় না, 90 ডিগ্রিতে হয়, 45 ডিগ্রিতে হয়, 60 ডিগ্রিতে হয়, এক একটা মোড়। মনে করেন আমাদের বাড়ি যেতে যে আমাদের যে রাস্তাটা থানা থেকে যাইতে দুই তিনটে জায়গা আছে 90 ডিগ্রিতে মুভ করতে হয়, মানে গাড়ির স্পিড যদি থাকে 50-60, ওইখানে করতে হয় কত 20-25, আরও কম যদি সামনে গাড়ি থাকে। তো এই মোড়টা দিয়ে আমাদের কি, এটা হচ্ছে আমাদের এলবো, এটা কি? তো যতগুলো মোড় আছে, এখন যদি আমাদের ইন্টারভিউতে জিজ্ঞেস করে যে এই ড্রয়িং এ কয়টা এলবো আছে, আমরা বলবো কি একটা মোড়, দুইটা মোড়, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই যে একটা নয়টা হয়েছে না? তাহলে টোটাল এলবো কয়টা? নয়টা। নয়টা এলবোর ভিতরে যদি বলে এর ভিতরে 45 ডিগ্রি এলবো কি আছে? এই যে আছে, আছে না? এই মোড়টা চিনার জন্য আমাদেরকে ড্রয়িং এ আমরা আমাদের রুলিং এর, এটা কি রুলিং, এটা কখনোই 90 ডিগ্রিতে নাই, হতে পারে 45, হতে পারে 60। তাহলে এটা কি মনে করেন এটা আমরা 45 ডিগ্রি ধরে দিই, এখানে কত 200, এখানে 200, তাহলে 45 হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি? তাহলে যদি বলে এই ড্রয়িং এ আমাদের টোটাল এলবো আছে কয়টা? নয়টা, তাহলে 90 ডিগ্রি কয়টা আছে? 8টা, একটা আছে। তাহলে প্রতিটা মোড় যদি এই রুলিং এর চিহ্ন না থাকে কোনো ড্রয়িং এ, তাহলে আপনারা বিন্দাস চোখ বুজে বলে দেবেন যে সবগুলোই 90 ডিগ্রি। বোঝা গেছে? হ্যাঁ, রুলিং থাকলে 45, ইভেন 60, 30, যে কোনো ডিগ্রিতে হতে পারে। ও জরুরি হচ্ছে কি একমাত্র 90 ডিগ্রি এলবোর ক্ষেত্রে কোনো রুলিং এখানে থাকবে না। রুলিং হলে অনেক সময় 90 ডিগ্রিতেও হয়, কিন্তু তার সামনেটা আবার হয়তো বা 45 ডিগ্রি হয়। তো আমরা দেখবো ড্রয়িংয়ে এরকম আছে, তো আমরা দেখে নিব। হ্যাঁ, তো এখানে রুলিং নেই, এখানে একটাতে রুলিং আছে, এখানে 45 ডিগ্রিতে রুলিং আছে। তো এটা 45 ডিগ্রি রুলিং।
এখন মোর তো গেল, মোর মানে এলবো, তাহলে এলবোর পরে এখানে কি তিন মাথা, তিন রাস্তা বলি না, এই তিন রাস্তাটা কি টি, কেননা তিন দিকে গেল, এখানে রাস্তাটা কি তিন দিকে গেল না, এই দিকে গেছে, এই দিকে গেছে। এখন এটা জন্য এটা আছে কি ইকুয়াল টি, এটা কি এখানে মনে করেন লেখা আছে কত আমাদের 8 গুণ 8, তাহলে এটা কোন ধরনের টি, ঠিক আছে। এরপরে এখানে আবার এখানে একটা মোড় আছে না, এবার মোড়ের থেকে সামনে আসলাম, সামনে আসলে এখানে আর একটা কি আছে, তিন রাস্তা বা টি, তিন রাস্তা থাকলে কি ওটা টি। তো এখানে টি যেহেতু আছে, এটা কোন ধরনের টি মনে করেন এখানে লেখা আছে 8 গুণ 4, তাহলে ইকুয়াল হবে না আনইকুয়াল? আনইকুয়াল টি অবভিয়াসলি, কারণ এই রাস্তা থেকে ছোট একটা রাস্তা বের হয়ে গেছে, বুঝতে পারছি? তাহলে ইকুয়াল টি আনইকুয়াল টু হয়ে গেল। এলবো এটা 90 ডিগ্রি, এটা 45 ডিগ্রি কমপ্লিট। এরপরে আমরা দেখছি ওলেরটাও আমাদের শেষ, সাপোর্টের জয়েন্টও শেষ। এরপরে কিছু দূর সামনে এসে যে সাপোর্টের পরে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে না, এই রাস্তাতে আসতেছিলাম, এটা হাইওয়েতে আসতেছিলাম, আসার পথে রাস্তাটা ছোট হয়ে গেছে। এখন আমাদের যারা আমাদের নড়াইলের লোক এরা বুঝবে ভালো, অথবা যাদের বাড়ির পাশে এরকম আছে যে আমাদের যে ঢাকা মহাসড়ক, ঢাকা মহাসড়ক থেকে আমাদের লক্ষ্মীবাসের যে রাস্তাটা বেরোয় গেল, ছোট হয়ে গেছে না রাস্তাটা, এই ব্রিজ থেকে নামেই রাস্তাটা ছোট হয়ে গেছে না? তো এটাও রাস্তা কি ছোট হয়ে গেছে না? এটা একটা কি রেডিও স্যার, এটা কি মনে করেন এটা 8 গুণ 8 গুণ 4, 8 গুণ 4 মানে 8 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, অর্থাৎ এখানে ছোট হয়ে গেছে রেডিওসারটা। এখন হরিজন্টালি সাধারণত আমরা জানি ম্যাক্সিমাম টাইম ইসেন্ট্রিক রেডিওচার ব্যবহার করা হয়। ইসেন্ট্রিক বুঝবো কিভাবে? দেখেন এখানে স্লোপ থাকবে এক সাইডে, ইসেন্ট্রিকের স্লোপ থাকবে এক সাইডে, তো এক সাইডে আছে না উপর দিয়ে, এটা তো বরাবর সমান, দেখছেন এর সঙ্গে এর সাথে বরাবর সমান থাকবে, উপরেরটা শুধুমাত্র স্লোপ হবে। এখানে আর একটাও আছে, আমি দেখবো কোথায় যেন, এই যে একটা, তো সামনে দিয়ে গেলে আর আবার ছোট হয়ে গেছে এখানে আবার, তো এখানে মনে করেন দিয়ে দিলাম 4 গুণ 3, তাহলে এখানে 3 ইঞ্চি হয়ে গেছে। তো এটা কি কনসেন্ট্রিক, কেননা দুই পাশে স্লোপ হয়েছে না। তো আমাদের এটা হচ্ছে কোন ধরনের রেডিওসার? কনসেন্ট্রিক, যার উভয় সাইড দিয়ে কি থাকবে, এই রেডিয়াসের উভয় সাইডে স্লোপ আছে না? হ্যাঁ। আবার যদি বলা হয় এটা হচ্ছে ইসেন্ট্রিকের এক সাইডে কি থাকবে ফ্ল্যাট সাইড, এক সাইডে ফ্ল্যাট, অন্য সাইডে স্লোপ। তো এখানে দেখেন এর হচ্ছে নিচের দিকে কি ফ্ল্যাট আর উপরে থেকে, তার মানে এইটা হচ্ছে কি রেডিওসার?
Eccentric radiuser, good. এরপরে এটা হচ্ছে দুই সাইডে স্লোপ, মানে ওভারঅল সব সাইডে স্লোপ থাকবে, তাহলে এটা হচ্ছে কনসেন্ট্রিক। তাহলে রাস্তা ছোট হয়ে গেল, পাশাপাশি মানে আমাদের ছোট হলো যেভাবে, কোনটা কনসেন্ট্রিক কোনটা ইসেন্ট্রিক বুঝতে পারলাম তো? আর concentric radiuser maximum time vertical কন্ডিশনে ব্যবহৃত হয়, আর হরিজন্টাল ব্যবহৃত হয় কি আর কি সরি ইসেন্ট্রিক ব্যবহৃত হয় হচ্ছে হরিজন্টালে বেশি ব্যবহৃত হয়, মনে থাকবে তো? আচ্ছা, এরপরে যখন আসলাম এখানে কি পেলাম? ফ্লাঞ্জ, মানে আমাদের রাস্তা মনে করেন যে জয়েন্ট হয়েছে দুটো রাস্তা, তো আমাদের রাস্তা জয়েন্ট হলে তো ডাইরেক্ট করে দিচ্ছে, কিন্তু পাইপের সাথে পাইপের যখন জয়েন্ট করে তখন কি ফ্লাঞ্জের মাধ্যমে কি করে, হয়তো butt joint pipe to pipe welding হয়, নয়তো ফ্লাঞ্জের মাধ্যমে। এটা কেন করা হয়? কেননা কখনো কখনো যদি আমাদের এখানে কাজ করতে হয় তখন এই পুরো পার্টটা খুলে বের করতে হবে। যদি এখানে বোল্টিং থাকে, এখানে কি বোল্টিং থাকে, তো বোল্টগুলো খুলে আলাদা করা খুব সহজ। আর যদি ডাইরেক্ট জয়েন্ট থাকে তাহলে এটা পুরো কাটতে হবে, তারপরে বাইরে বের করতে হবে, ঠিক আছে? তো এখানে যে ফ্লাঞ্জ আছে দুই সাইডে দুটো ফ্লাঞ্জ। এখন বলতে পারেন এই যে এটা কোন ধরনের flange? Welding flange, very good. এটা হচ্ছে কি ওয়েল্ডিং ফ্লাঞ্জের সিম্বল। তো আমরা ড্রয়িং দেখে এই সিম্বলগুলো সবাই মুখস্থ করার চেষ্টা করব। কখনো কখনো আমাদের সাইডে যে পিটি নাম্বার বা পার্টস নাম্বার বা ম্যাটেরিয়াল নাম্বার থাকে, এটা কিন্তু ইন্টারভিউর সময় বন্ধ করে দেয়, ঠিক আছে? ভাঁজ করে সাইড ভাঁজ করে দেয়। তখন যদি বলে যে এই এলবোটা, এই এলবোর সাইজ কত যদি বলে, তাহলে আমরা তো হতবিম্ব হয়ে যাবো যে আমাদের পার্টস নাম্বারে না গিয়ে এর নাম্বার চেক না করে তো বলতে পারবো না। কিন্তু দেখেন খুব সহজে এখানে টিটা কত? 8 গুণ 8, মানে এই পাইপটা কত? 8 ইঞ্চি। তাহলে এলবোটা কয় ইঞ্চি হবে? 6 ইঞ্চি কি হবে? হবে 8 ইঞ্চি পাইপে তো অবশ্যই এলবো 8 ইঞ্চি লাগবে নাকি? একটা লাইন ছোট হয় কয়টা জিনিসের মাধ্যমে? হ্যাঁ, কয়টা কয়টা জিনিসের জন্য ভালো করে বলেন তো। রেডিওসার আর টি, আর কিছু হয় নাকি? ওলেটাও ছোট হয় এটার থেকে, ওটা তো ব্রাঞ্চ বের হলো, ছোট হয় হলো, ঠিক আছে, ওলেট। তাহলে ওলেট গেল। এরপর হচ্ছে কি রেডিওসারের মাধ্যমে লাইন ছোট হয়, টির মাধ্যমে লাইন ছোট হয়, হয় কি না? আর হচ্ছে আমাদের ওলেট। তাহলে ওলেট, টি এবং রেডিওসার এই তিনটা জিনিসের মাধ্যমে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া সুয়েজ তো হয়, সুয়েজটা মূলত রেডিওসারের ভিতরেই পড়ে। সুয়েজ দুই প্রকার প্রধানত, কনসেন্ট্রিক সুয়েজ এবং ইসেন্ট্রিক সুয়েজ। তো কনসেন্ট্রিক ইসেন্ট্রিক যখন আসতেছে এটা তখন আমাদের কিসের ভিতরে যাচ্ছে? রেডিওসারের ভিতরে যাচ্ছে। তো সুয়েজ আর radiuser same function, same function, বড় ডায়াকে ছোট ডায়ে রূপান্তর করা, আবার ছোট ডায়াকে বড় ডায়ে রূপান্তর করা। তো আমাদের এই যে রাস্তা ছোট হয়ে এখন এই যে জয়েন্টের সামনে যে এইটা কি বলা হয়, এটা একটা এটা হচ্ছে ড্রেন, এটা কিন্তু ভেন্ট না, ভেন্ট থাকে সবসময় উপরে আর ড্রেন থাকে। যদি নিচে কোনো এরকম লাইন থাকে তাহলে মনে করতে হবে ওটাকে ড্রেন করার জন্য রাখছে, বা এনি চান্স কোনো স্যাম্পল দরকার পড়লো ওই লাইন থেকে, তখন খুলে প্লাগটা এখানে রাউন্ড প্লাগ অথবা হেক্স প্লাগ যে কোনো প্লাগ লাগানো থাকবে, প্লাগটা খুলে স্যাম্পলটা নিয়ে আবার বন্ধ করে রেখে দেবে। বোঝা গেছে? তো এখন ড্রেনের পরে এটা কি আসছে? Bypass loop. এটা কি? এটা ক্লাস কিন্তু হয়েছে, ভিডিও আছে। তো এটা হচ্ছে বাইপাস লুপ। বাইপাস লুপটা কেন আমাদের বাইপাস রাস্তা কেন করা হয় মেন ওয়ের সাথে হাইওয়ের সাথে? মেন লাইনে যদি সমস্যা থাকে, কোনো কাজ থাকে, কোনো ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, এর জন্য সাইড দেখি একটা বাইপাস রাস্তা করে দেয় না, যাতে করে আমাদের প্রবাহটা ঠিক থাকে, গাড়ি ঘোড়া ঠিকঠাকভাবে যেতে পারে। তো এটা হচ্ছে বাইপাস। এখানে ভাল্ব দিয়ে দিচ্ছে, ভাল্বটাকে আমরা কি নাম দেবো? এটা কি ট্রাফিক বলবো নাকি ট্রাফিক লাইট বলা যায় নাকি টোল? আচ্ছা আচ্ছা, এটাকে আপনারা টোলও বলতে পারেন, যে টোল থেকে টাকা দিয়ে তারপর ভিতর বাইরে যেতে হবে, নাকি তো টোল প্লাজা বলতে পারেন বাল্বগুলোকে। এরপরে আবার আমরা আমাদের লাইন এখানে এন্ড করলাম, শেষ। তো মেন বিষয়টা হচ্ছে কি, আমাদের যারা সিম্বল আমরা চিনি নি, প্রতিটা মোড়ই হচ্ছে এলবো, প্রতিটা তিন কোনা, তিন থ্রি ওয়ে, প্রতিটা থ্রি ওয়ে বা তিন রাস্তায় হচ্ছে টি। প্রতিটা যখন আপনার এখানে ছোট হয়ে যাচ্ছে, রেডিউস আছে, রাস্তা ছোট বড় হচ্ছে, এখানে বড় এখানে, তো এই সিম্বল দুটো হচ্ছে রেডিউসারের। তো এই সিম্বলটা হচ্ছে কিসের? অলেট। এই ভাল্বের চিহ্ন তো আমরা বুঝতে পারবো, এগুলো ভাল্ব, এটা কন্ট্রোল ভাল্ব, এটা গেট ভাল্ব, বুঝতে পারবো না? আমরা সাধারণত আমাদের স্টুডেন্ট যারা, আপনারা সবাই চেষ্টা করবেন কমন যে ভাল্বগুলো আছে, কমন যে ভাল্বগুলো আছে, ওরে এই ভাল্বগুলোর সিম্বল আমরা খুব সহজে আমাদের ড্রয়িংয়ে যখন ইন্টারভিউতে ধরবে যে এটা কি ভাল্ব, এইটা কি ভাল্ব, এই ভাল্বগুলো আমরা সহজে যাতে চিনতে পারি। ভাল্বের ক্লাস হয়েছে, ভাল্বের সুন্দরভাবে একটা ক্লাস করানো হয়েছে, খুব তাড়াতাড়ি এই ভিডিওটাও আসতেছে, হয়তো বা বৃহস্পতিবারে আপলোড হতে পারে। তো আপনারা ওই ভিডিওটা দেখবেন, প্রতিটা ভাল্বের সাথে ছবি দেওয়া আছে, খুব সহজে এটা বুঝবেন। তো Isometric Drawing এখন আরও কিছু কিছু বিষয় আছে, যেমন স্পুল। একটা লাইন তো ডাইরেক্ট মনে করেন যে আমাদের পাইপ লাইন নিয়ে এসে ডাইরেক্ট বাইরে থেকে তো কমপ্লিট করে কোথাও বসানো সম্ভব না, তো মাঝ থেকে দুই তিনটে পিস করে কেটে কেটে নিয়ে আসে পুরো একটা লাইনকে, একটা ড্রয়িংকে। তো এখানে যদি আমরা বলি যে এই প্রশ্নটা যদি কাউকে করা হয় যে একটা লাইনকে কোন কোন জিনিসটা আলাদা করে, একটা স্পুলকে আর একটা স্পুল থেকে কোন কোন জিনিসটা আলাদা করে, তাহলে তার উত্তরটা কি হবে?
Flange joint, field joint. একটা হচ্ছে ফ্লাঞ্জ জয়েন্ট আর একটা হচ্ছে ফিল্ড জয়েন্ট। তো দেখেন এই যে যে স্পুলটা, এই যে যে এইখান থেকে এটুকু আলাদা করছে কি এই ফিল্ড জয়েন্টটা, ঠিক আছে না? তো আমরা এটুক সব থেকে বানাই নিয়ে আসবো, এইটুক শুধুমাত্র আমরা ফিল্ডে যে এই জয়েন্টটা হবে, ফাইনাল এর ইয়েটা জয়েন্ট হবে ফিল্ডে যে। তো এখান থেকে আলাদা হয়েছে। দ্বিতীয়ত এইখানে ফ্লাঞ্জ জয়েন্ট আছে না, তো এইখান থেকে এই পর্যন্ত আমাদের এই ফ্লাঞ্জ পর্যন্ত, এবং এইটা এই স্পুলটাকে আলাদা করছে কি এইটাতে। দেখেন এখানে ফ্লাঞ্জ জয়েন্ট মানে কি এখান থেকে বাদ, এখানে ফ্লাঞ্জ জয়েন্ট মানে বাদ। তাহলে আমাদের এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কি একটা স্পুল, আবার এইখান থেকে এই পর্যন্ত একটা স্পুল, আবার এই ক্রস থেকে, এই যে ক্রস মানে এটা ফিল্ড জয়েন্ট। ফিল্ড জয়েন্ট বোঝার সিস্টেম হচ্ছে কি আমাদের ড্রয়িং এ ক্রস থাকবে, আর এখানে যে জয়েন্ট নাম্বারটা থাকবে এটা হচ্ছে ষড়ভুজ। কি থাকবে? ষড়ভুজ বা ছয়কোণী ভুজ। এটা মনে করেন যে এটা জয়েন্ট দিলাম হচ্ছে 1 2 3 4 5, এখানে আমরা ফিল্ড জয়েন্ট দেওয়া কত দিলাম? তাহলে আমাদের এই জয়েন্ট থেকে বুঝতে হবে যে এটা হচ্ছে ফিল্ড জয়েন্ট এবং এটা হচ্ছে কি জয়েন্ট। এই সিম্বল দেখে আমরা টের পাবো যে এটা হচ্ছে আমাদের field joint number, joint number 5, ঠিক আছে? আর সহজে বুঝবো যে এটা, এই যে এটা, এটা ম্যাক্সিমাম যে আপনার সব জয়েন্টগুলো থাকে যেটা সব থেকে করে নিয়ে আসা হয় ফেব্রিকেশন সব থেকে, এটা গোল থাকবে, পুরো গোল। এখানে 1 নম্বর আমরা জয়েন্ট নাম্বার দিতে পারি। তো এটা আর তেমন কিছু এখানে গুরুত্বপূর্ণ আছে হয়তো আমাদের এখানে নেই, কিন্তু ড্রয়িং থাকবে। আর রুলিং এর জন্য দেখেন যদি কোনো জায়গায় রুলিং থাকে অবশ্যই এই যে ত্রিভুজ থাকবে একটা, ঠিক আছে, ত্রিভুজ থাকবে এবং এখানে এরকম মার্কিং থাকবে যাতে আমরা বুঝবো যে এটা আমাদের রুলিং আছে, ওইখানে রুলিং হবে। তো জানি না আপনাদের অনুরোধ কতটুকু রাখতে পারছি, চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এরপরে যদি না বুঝেন আমাকে আবার আপনারা SMS করবেন, চেষ্টা করব আপনাদেরকে বিষয়টা ভালোভাবে আরও শেখানোর জন্য। বাংলাদেশ থেকে যদি দক্ষভাবে কাজ শিখে কেউ যেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা ক্লাস করবেন, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর যদি বাংলাদেশের বাইরে থেকে যে কোনো দেশ থেকে আপনারা ক্লাস করতে চান সে ব্যবস্থা বর্তমানে আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস। বর্তমানে আলহামদুলিল্লাহ অনলাইন ক্লাসের মাধ্যমে অনেক প্রকারের কোর্স চালু আছে। তো আমাদের ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে অনলাইন ক্লাস বর্তমান চালু আছে। যদি কেউ অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে চান ফ্রি টাইমে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্লাস নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফটি ফার্স্ট।